আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে, যে বিষয়টা প্রত্যেকটা মমিন মুসলমানের জানার প্রয়োজন। তাহাজ্জত নামাজ এমন একটা নামাজ, যে নামাজে আল্লাহর কাছে চাওয়া যায়, যে নামাজে আল্লাহ রব্বুল আলামিন বান্দার নাম ধরে ধরে ডাকে। প্রিয় বন্ধুরা, তাহাজ্জত নামাজের নিয়ত, তাহাজ্জত নামাজ দু রাকাত সুন্নাত, নামাজের নিয়ত সমূহ আরবি উচ্চারণ দেওয়া হইল। যারা আরবি পারেন না তাদের জন্য বাংলায় দেওয়া আছে, দয়া করে বাংলা দেখে নেবেন এবং পড়ে নেবেন, এবং অর্থ দেওয়া আছে। দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অন্য মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার শেয়ারে অন্য মুসলমান ভাই উপকৃত হলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উসিলায় মাফ করে দিতে পারে। আমিন আমিন।